আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো চোখ জুড়িয়ে যাওয়ার মতন কালেকশন। আর এইটা কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। তিনটি গ্রুপ রয়েছে, 16 20, 22 26 এবং 28 30 32, একেবারে পিওর কটন ফেব্রিক্সের ভিতরে রয়েছে। আর এটার কালারগুলো কিন্তু খুবই চমৎকার এবং ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। হাতার স্টাইলটা দেখেন, অনেক সুন্দর করে কিন্তু হাতাটা করা হয়েছে। আর এখানে কিন্তু পিকো করা হয়েছে। আর এখানে কিন্তু চিকেন কাপড় দিয়ে একটি বউকাট ডিজাইন করা রয়েছে সামনের দিক দিয়ে, এবং নিচেরটা কিন্তু পুরোটাই প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এবং কটনটা কিন্তু খুবই দামি এবং সফট একটি কটন ফেব্রিক্স এটা। আর এটার ভিতরে আপনারা মোট দুটি কালার পেয়ে যাবেন। দেখেন দুটি কালারই কিন্তু অনেক সুন্দর। আর এই দুটি কালার কিন্তু আপনারা একটি বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। আমাদের কাছে আজকে আসছে, তো এগুলোর স্টক এখন মোটামুটি ভালোই আছে। যাদের পছন্দ হয়ে থাকবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো এখন অনেক আছে, কিন্তু কয়েকদিন পরে দেখা যায় আর দিতে পারবো না। তো এইভাবে দেখেন আপনারা 3 পিস করে কিন্তু দুটি করে কালার কিন্তু আপনারা কিন্তু এই 6 পিস পেয়ে যাবেন একটি বান্ডেলের ভিতরে, 16 20 22 26 এবং 28 30 32। যার যে গ্রুপ প্রয়োজন সে কিন্তু সেই গ্রুপটাই আমাদের থেকে নিতে পারবেন, শুধুমাত্র হোলসেল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।